জায়গার নাম ঝাপা বাওড় ভাসমান সেতু। এইটা মনিরামপুর পৌরসভার অন্তর্গত। জায়গার নাম হচ্ছে রাজগঞ্জ।
এইটা হচ্ছে ঝাপা বাওড়, ঝাপা বাওড়, অনেক বড় একটা বাওড়। এটা যশোর মনিরামপুরের ভিতরে রাজগঞ্জ নামে একটা জায়গা আছে, সেখানে বাওড়টা। আমি যে ব্রিজটা পরে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ, বলতে পারেন ভাসমান ব্রিজ। ভাসমান ব্রিজ বলার কারণ এখানে অনেক ড্রামের উপরে ব্রিজগুলো অবস্থিত। ড্রাম বলতে আমরা যেসব তেলের ড্রাম আছে, তেল আসে যাতে বিদেশ থেকে এক্সপোর্টেড ইম্পোর্টেড তেলগুলো, সেই তেলের উপরে ড্রামটা অবস্থিত। ড্রামটা দেখা যান, এই ড্রামটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কিসের পরে দাঁড়িয়ে আছি। এই কারণে কিন্তু ভাসমান সেতু নাম হয়েছে এটা। সেতুটা অনেক বড়, অনেক বড়। আর সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে ভাই, এখানকার দৃশ্যটা, আবহাওয়াটা মারাত্মক সুন্দর আবহাওয়া, এবং হাওয়ারটা কিন্তু হাওর বলেন বা বাওর বলেন যেটাই বলেন না কেন, অনেক বড়, অনেক অনেক বড়। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানকার পরিবেশটা। বিশেষ করে এখানে একটা স্পিড বোট দেখা যাচ্ছে। স্পিড বোটটা হচ্ছে যারা দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে বা যেসব টুরিস্টরা এখানে ঘুরতে আসে তাদের নিয়ে ঘোরার জন্য এই স্পিড বোটটা। আপনারা স্পিড বোটে মন চাইলে ঘুরতে পারবেন। আর চারিদিকে একটা মনোরম খোলা বাতাস, প্রচন্ড বাতাস। বিশেষ করে গরমকালে এখানে আসলে মন মাতানো মজা পাবেন, সত্যি কথা বলতে যেটা। আর আমি যে ব্রিজটা পরে হাঁটছি এটা কিন্তু দুলছে। দুলার কারণ একটাই যে এটা ভাসমান, তলে ড্রাম দিয়ে ড্রামের উপরে এই সেতুটা করা হয়েছে। মূলত এটা কিন্তু একটা বিখ্যাত সেতু, বাংলাদেশের মধ্যে নাম করা এবং অনেক বিখ্যাত একটা সেতু এটা। অনেকে ভাসমান সেতুর নাম শুনছেন, দেখেননি। যারা ভাসমান সেতুর নাম শুনছেন কিন্তু দেখেননি তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখেন দুলছে, সেতুটা কিন্তু দুলছে। আর বিশেষ করে সবথেকে মজার ব্যাপার হচ্ছে ভাই, এখানে যে দুই পাশে যে বাওড়ের যে পরিবেশটা,
বিশেষ করে নদীর সিমসাম এবং ঠান্ডা পরিবেশ, পানির নিস্তব্ধতা আপনাকে আকর্ষণ করবে। জায়গাটা এপার ওপার দুই পারই সুন্দর, তবে বিশেষ করে গ্রামের সাইড যে পার্টটা, গ্রামের অংশটা বেশি সুন্দর। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, এখানকার পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক ব্রিজ আছে ধুলাবালি বা নোংরা অতিরিক্ত, সেটা পাবেন না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন এবং ধুলোবালি মুক্ত।
আর বাওড়ে ঘোরার জন্য স্পিড বোট পাবেন। মন চাইলে আপনারা পরিবার পরিজন নিয়ে স্পিড বোটে বাওড়ের ভিতর সময় কাটাতে পারবেন। এই অপরচুনিটি আপনি এখানে পাবেন। আর একটা জিনিস কি জানেন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে সূর্য ওঠার সময় এবং ডুবার সময় যদি আপনি এখানে আসেন তাহলে মনে হবে যে কোনো এক সমুদ্র সৈকতের পাড়ে এসে দাঁড়িয়েছেন। কারণ সূর্য যখন ডোবে তখন ঠিক মনে হয় পানির মধ্যেই ডুবতেছে, কারণ বাওড়টা অনেক অনেক বিশাল বড়, অনেক বড়, যে কারণে মনে হয় সূর্য পানির ভিতরে ডুবছে। বিশেষ করে সমুদ্র সৈকতে সূর্য অস্ত এবং ওঠার ব্যাপার যে ব্যাপারটা, সেই কিছুটা ফিল এখানে পাবেন। এখন আসেন আপনাদের ঠিকানাটা জানিয়ে দিই। ঠিকানাটা হচ্ছে খুলনা থেকে প্রথমে আসতে হবে মনিরামপুর। বাসে ভাড়া নেবে 70 টাকা, 70 থেকে 120 টাকা পর্যন্ত বাসে ভাড়া নেবে। মনিরামপুর থেকে আসতে হবে রাজগঞ্জ। রাজগঞ্জে এসে বললেই হবে ভাসমান সেতুতে ঘুরতে যাব, যে কেউ দেখিয়ে দেবে। এটাই ঠিকানা।